আজকে একটু বাজার করতে চলে আসছিলাম রোববার, কিন্তু এত ভিড়, পুরো রাস্তায় আসতেই মানে গাড়ি ঘোড়াগুলো ছিল bangladesh মতন, মানে একটু যাচ্ছিলাম আবার জ্যামে আটকেছিলাম, মানে এমন একটা অবস্থা। কিন্তু কোনটা নিছো? এর থেকে তো ওই কাচের বোতলের এটা নিতে পারতাম, প্লাস্টিকের আর এটার দাম তো সেম, এক টাকা উনিশ বিশ। ওই নিচের ওই কাচের বোতলটা দেখো না তুমি, হ্যাঁ এক টাকা উনিশ বিশ, এক ইউরো। তুমি দেখো
এটা এমনি করে খাইতে হবে না,
না, না চামিচ দিয়ে খাবো, অসুবিধা কি হয়েছে? এটা তো কম মনে হইতেছে। চলো আব্বু উঠো, দেখেন আমার ছেলে কি অবস্থা, গাড়ি দিয়ে এখানে আসছে খেলার জন্য।
বুড়ো নিতে হবে না, বড় মেয়ে বুড়ো
তো তেমন বেশি কোনো কিছু বাজার করব না, ছেলের ভিজা পাম্পাস আর হলো গিয়া মধু শেষ হয়ে গেছে, একটু ঠান্ডা পড়ে গেছে তো। সাদিক উঠো বাবা, হঠাৎ করে মনে হইতেছে ঠান্ডাই পড়ে গেছে অনেক।
বুড়ো নিবা, বুড়ো নিতে হইব না থাকবো ঘর নিবা।
কি বুড়ো কি
বুড়ো নিতে কইছিলাম, বুড়ো
বুঝ ভুলে গেছি, বুড়ো কি?
বুড়ো বুড়ো বাটার নিতে কইছিলাম।
হ হ, এটা ইটালিয়ান ভাষা। দেখছেন এক দেশের কথা আর এক দেশের গালি। তো আমার অবস্থা সেই, না বুঝলে। আসো, এত মানুষ, এত মানুষ।
এদিকে এদিকে আসো,
সাদিক এদিকে আসো বাবা, চলো এদিকে আসো। বাটার পাইছো? আচ্ছা ঠিক আছে যাও। বেশি কিছু বাজার করলাম না, হাজবেন্ডে গেল বাটার নিয়ে আসার জন্য। সাদিক যায় না বাবা, সাদিক যায় না, কাম। একটা কফি খেতে চলে আসলাম, লাইনে দাঁড়াইলাম। এতক্ষণ ভুল লাইনে আমার জামাই দাঁড়ায় দাঁড়ায় সময় নষ্ট করছে। তুমি কি চিন্তা করতেছিলা এ পাশে দাঁড়াইয়া?
আমি চিন্তা করতেছিলাম কি আমার দিকে আসে না কেন, বুঝলাম না। আমি তো লাইনে, কিন্তু সিরিয়াল তো ওই দিক দিয়ে দাঁড়াই।
হাজব্যান্ড হাজব্যান্ডের জন্য কফি অর্ডার দিল, আমার জন্য একটা কফি একটা জুস। খাবো যখন একটু ভালো করেই খাই, মানুষের দাঁত ফালাইলে নাকি মানুষ খাইতে পারে না। দেখেন আমার কোনো দাঁতই নেই, হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ মাঝের দাঁত। আগে চিন্তা করতাম যে মানুষের যাদের দাঁত নেই তারা কিভাবে খায়। তো মানুষ কয় না, ক্ষুধা লাগলে পেটের দায়ে মানুষ সবকিছু পারে, তো ক্ষুধার্ত মানুষও সবকিছু খেতে পারে। তো শক্ত জাতীয় অবশ্য কোনো কিছু খাই না, সফট। আমি সকালেও আজকে পাউরুটি দিয়ে ডিম খেয়েছি, কিন্তু পাউরুটিটা লাস্টে কফিতে ভিজিয়ে নরম করে খেতে হয়েছে, মানে শক্ত তার কোনো কিছু চাবাতে পারি না। কিন্তু তারপরও খাওয়া দাওয়া কিন্তু আগের থেকে আমি দেখতেছি দাঁত ফালানোর পরে মানে খাচ্ছি একটু পর পর, ভাত খাচ্ছি নরম করে, চিকেনটাও খুব নরম করে রান্না করে খাচ্ছি। দাঁতের কষ্ট দেখছেন আমার এখনো ফুলে আছে, এই যে এই সাইডটা কিন্তু এখনো ফোলা। এটা আমার জন্য অর্ডার দিলাম,
এদিকে একটা আমার সাথে।
একটা কফি নিলাম, একটা পিয়ুষ নিলাম। কফিটা ঠান্ডা হয়ে যাবে, আগে কফিটা রেখে। আমার বাসার সামনে এইখানে আমি আসার পরে দেখিনি এখানে মেলা বসতে, কিন্তু আজকে প্রথম দেখলাম যে এখানে মেলা। তো এখানে বসে আমার দুই বাচ্চা খেলা করতেছে, আর এখানে বসে আমি আসলে এটা মানে খাচ্ছি। এটা গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। আসলে এই দেশে বাচ্চাদের মানে আমি যে শহরটা থাকি শহরটা অনেক ছোট, তো বাচ্চাদের খেলার প্লেসটা মানে খুব কম, মানে বাচ্চাদের আছে না পার্কের মতন অনেক কিছু। আর আমার বাসার সামনে একটা আছে, কিন্তু এটাতে না অনেক খরচ, তো ওইটাতে একটু কমই নেওয়া হয়। এখানে আমার চরকিতে বসায় দিলাম, কিন্তু খারাপ লাগতেছে আমার ছোট ছেলেটাকে নিয়ে আসলাম না, কারণ ওরে যদি নিয়ে আসতাম অনেক বেশি খুশি হইতো। ওর আব্বুরে ফোন দিয়ে বললাম ওরা উঠায় নিয়ে আসো, কারণ ও তো বাসায় ঘুমাচ্ছে, তার জন্য ওকে উঠায় নিয়ে আসতেছে না ওর আব্বু। আমার কাছে আজকে প্রোগ্রামটা খুবই ভালো লাগলো। হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে মা, না আমি এখানে বসছি, ওকে। কি অবস্থা সরকি তুই এরপরে নাইমা কয় কি আমার আইসক্রিম খাওয়ান।
মা, আমি আজকে কিছু চাই নাই। মা, আমি
বারে বা এরকম বাচ্চা যদি ঘরে একটা থাকে মানুষের বাচ্চা নেওয়ার শখ মিটে যাবো। যা হাট।
ইমা, আমি আজকে আমি কিছু চাই নাই। ইমা, আমি কি মা, আমি কিছু খেলা চাই নাই।
কি বাবা, না তুমি তো আমার সোনা লক্ষ্মী মেয়ে, তুমি তো চাও না, সেটা আমি সবসময় বলি মা। আমার মেয়েটা অনেক কিছু বুঝে। আর বাবা আজকে বলতেছিল হাঁটো যে সাধনাকে যখন আমি একাও নিয়ে যাই, মেয়ে কোনো কিছু পছন্দ হলে আমি যখন বলি যে এটা নিবা কিনা, এগুলো কি খাবার জানি না, দাঁত নাই খেতে পারবো না। ওকে অ্যাপেল, হ্যাঁ হ্যাঁ এগুলো ফল ফ্রুট বাবা। তো বলে যখন কোনো কিছু নিবা কিনা তখন ও ও ওর বাবাকে নাকি বলে যে না মাম্মা জানলে বকা দিবে বা মাম্মা এরকম কিছু। এই যে আমার মেয়ের ভিতরে যে একটা বুঝ, মানে মাশাআল্লাহ দিলে ছোটবেলা থেকে অনেক বুঝে আমার মেয়েটা। আসো আমার দিকে আসো। কিন্তু ছোট ছেলেটাকে আমি বুঝাইয়া পারি, কিন্তু মেয়েটাকে ইয়েটা পারি না, বড় ছেলেটাকে পারি না। তো কি আর করার। একটা কানের দুল কিনছি এখান থেকে, দুই জোড়া কানের দুল কিনছি। হ্যাঁ কানের দুলগুলো সুন্দর। আসো দেখি, দেখছো কত সুন্দর। আমার নিছি না এখান থেকে কানের দুলগুলো নাকি? আসো চলো সামনে আসো সিয়াম। তো ওর আব্বুর পরে ফোন দিয়ে বলছে যে তুমি বাসা থেকে ছোট ছেলেটাকে নিয়ে বের হও, চলো পরে এখান থেকে একটু সেন্টারের দিকে যাব কিছু সিরাম কেনার জন্য। তেমন কোনো কিছু বসে নাই আসলে। হ্যাঁ মানে আমি তেমন কোনো প্রোডাক্ট খুঁজে পেলাম না, যে মন মতো একেবারে পছন্দ হয়েছে নিতে হবে এরকম থাকে না আমাদের মেয়ে মানুষের মাঝে। এগুলো মরক্কো বা আরবদের এই ইয়েটা সুন্দর, বাহ এটা সুন্দর। এখানে একটা ব্যাগ পছন্দ করছিলাম পঁয়ত্রিশ ইউরো, ব্যাগটা সেল হয়ে গেছে। যে বোরকাটা সুন্দর। মরক্কো যারা তারাই, আমি দেশে গেলে নিয়ে আসবো। আমি প্রতিবার দেশে গেলে আমার ছোট বোনে আমাকে গিফট করে। এবারে বলতেছে আপু তুমি আসার আগে আমাকে বললো আমি তোমার জন্য কিছু বোরকা বানিয়ে রাখবো। মাঝে মাঝে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে, যেমন ওই দিন রাতে আমি কেএফসিতে খেতে গেছি, তখন আমি বোরকাটা পরে বের হয়ে গেছি। প্রথমে শাড়ি পরছিলাম, কিছুক্ষণ পরে রাখার পর মনে হলো এইসব বাচ্চা কাচ্চা নিয়ে তো আসলে সম্ভব না শাড়ি পরে থাকা। তো তারপরে আমি ওই বোরকাটা পরেই বের হয়ে চলে গেছি। এখানে কম্বলগুলো দেখছিলাম তিরিশ ইউরো করে বলছে, তো আমি এখান থেকে কিনবো কেন, আমাদের দেশে অনেক কম্বল ভালো পাওয়া যায়। হ্যাঁ আড়াই তিন হাজার টাকা হলে তিরিশ ইউরো মানে বাংলাদেশে প্রায় চার হাজার টাকা বা চার হাজার টাকার ঊর্ধ্বে। তো এই জন্য আর নেই নেই। আমার শাশুড়ি বললো যে যাওয়ার সময় দুইটা কম্বল নেওয়ার জন্য। আসো সাধনা, আসো তোমার পাপা আছে ওইখানে, চলো। তো এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি, যাই সামনে থেকে টিকিট কেটে বাসে করে বাচ্চাদেরকে নিয়ে একটু সেন্টারের দিকে যাব। আয়শা যাওয়ার পথে সে আবার পিৎজা আবদার করলো।
পরে একটা পিৎজা নিলাম মার্গারিতা, ওর জন্য দুইটা পেপ, একটা পেপসি নিল, সেটা পুরোটা ফেলে দিল। এরপরে আরেকটা পেপসি নিল, হ্যাঁ এটা সে সম্পূর্ণ শেষ করে না, এই যে এখন বসে খাইতেছে, এখন খায় মার্কেটে যাব। এই পর্যন্ত আমার চল্লিশ ইউরো খরচ করে ফেলছে, হ্যাঁ ঘন্টাখানিক হয় নাই। তো এরকম বাচ্চা কাচ্চা নিয়ে মারা কিভাবে বাইরে বের হবে আমারা বলেন? আপনার আমার যে ইনকাম, আপনার হাজব্যান্ড, আমাদের, আমরা যারা প্রবাসে থাকি আমাদের কিন্তু সেমই। তো এইখানে কিন্তু কেউ বলতে পারবে না, যারা ব্যবসা বাদে চাকরিজীবীরা কেউ বলতে পারবে না হ্যাঁ আমার বেশি। তো এই আমার বেবি আসলে মানে প্রচুর খরচ করে আমার বড় ছেলেটা। আসো, তো পিৎজাটা নিলাম, সেটা সে খাইলো না। এখন কি করলাম, ওইটা পার্সেল করে নিয়ে নিলাম, বাসায় গেলে যদি খায়। তার পেটের ক্ষুধা থেকে চোখের ক্ষুধা বেশি। আসো, পিৎজার দোকান থেকে বাইরে সেন্টারের দিকে চলে আসলাম। এইখানে আসতে না আসতে আমার বাচ্চা কাচ্চাদের আবদার কি, তারা সে বাবুলটি খাবে। মানে কি একটা অবস্থা চিন্তা করেন। হ্যাঁ আপনারা বলবেন, দেখেন আমি ঢুকি ওই যে শিবপুরাতে,
কই এটা এটা নিয়ে না আগে দিচ্ছি না।
পোলাপানদের পিছনে একবার না একশো বার খরচা করতে তার কাছে টাকা পয়সার কোনো অভাব নাই। বিশ্বাস করেন, আমি যখন বউ কিছু চাই তখনই আমার অঙ্ক অঙ্ক বুঝায়।
এখন বাচ্চা তুমি তো বুঝো বাচ্চা কাচ্চা কি বুঝবো নাকি? বাচ্চা কাচ্চা তো বুঝবো
তা মানে আরো তো সারাটা জীবন, সংসার জীবনে সারাটা জীবন বুঝাইতে বুঝে মানুষ, এক সময় বুঝে আরেক সময় কি বুঝে নাকি?
আমার বাচ্চা কাচ্চা তুমি কেমনে বুঝাবে? বাচ্চা কাচ্চা খাইতে চাইতেছে।
দেখছেন কথা শুনছেন হাতের মেজাজটা কেমন খারাপ হয়। আকাশটা দেখেন কত সুন্দর। আমার মেয়ে বলতেছে মা তুমি তো একটু ভিডিও করতে পারো এই আকাশটা, হ্যাঁ অনেক সুন্দর, একদম ছবিতে মানুষ পেন্টিং করে যেভাবে এরকম মনে হচ্ছে একদম। যাই হোক, শিবপুরাতে ঢুকলাম, ঢুকে আহ কিছু সিরাম, ফেসিয়াল মাস্ক অনেকগুলো, প্রায় একশো ইউরোর এগুলো নিয়ে নিলাম। জামাই না খাওয়াইলে কি হয়েছে, আবার বউর রূপচর্চা করার জন্য সে যখন যেটা চায় সেটা অবশ্য দেয়, আলহামদুলিল্লাহ। তো এই যে একশো ইউরোর সিরাম টিরাম ক্রিম টিরিম এগুলো কিনে দিল।
মা, আমি সার হইতেছে।
কোন কোন সিরাম কিনলাম বা কোনটা কোনটা কিনলাম দেখাতে পারলাম না, কারণ বাচ্চাদের জন্য জ্বালায় আমি পারি নাই। কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট নিচ্ছি, মানে অনেক প্রোডাক্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্রোডাক্ট নিচ্ছি। জানি না এগুলো কবে কখন ইউজ করব।